আচ্ছা, বাসা কোথায় আপনার?
ফুলবাড়ি থানা।
ফুলবাড়ি থানা।
হুম।
ও, কয় ছেলে মেয়ে আপনার?
নাই, দুটা হয়েছে, দুটা হয়েছে, বাচ্চা মারা গেছে।
কেউ নাই? দুইটা হয়েছে, মারা গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন কেউ নাই, আপনি একাই?
এখন কেউ নেই, একাই।
তো এই যে চাচি যে এখন আইসিইউতে ভর্তি আছে, তো এই খরচগুলো কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। এমপি দিচ্ছে, ফিজার দিচ্ছে।
হুম, ফিজার দিচ্ছে, এমপি ফিজার দিচ্ছে।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে ছেলে মেয়ে কেউ নাই?
না
আর ভাইটাই কেউ সহযোগিতা করেন আপনাকে?
না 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 না।
কেউ সহযোগিতা করছে না?
সুপ্রিয় দর্শক, আমরা আজ একটি ভিন্ন ধর্মী উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, এই বৃদ্ধ এবং বৃদ্ধাটিকে দেখছেন, তাদের তিনটি ছেলে ছিল, কিন্তু কেউ বেঁচে নেই। এই বৃদ্ধটি এখন মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে বৃদ্ধাটির চিকিৎসা করাচ্ছে, রয়েছে দিনাজপুর মেডিকেল কলেজের সিসিইউ বিভাগে। আমরা চাই কেউ তাকে সাহায্য করে এই বৃদ্ধাটিকে সুস্থ করে তুলুক, কারণ তিনি মানুষের সাহায্য সহযোগিতা নিয়েই এখন এই বৃদ্ধাটির চিকিৎসা করাচ্ছেন। তিনি দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলা থেকে এই দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের সিসিইউ বিভাগে রয়েছেন। চলুন দর্শক, আমরা এই বৃদ্ধটির কিছু কথা শুনি। গত তিনটি মাস ধরে মানুষের দ্বারে দ্বারে ঘুরে যে সাহায্য তিনি পাচ্ছেন, সে টাকাটাই তিনি তার স্ত্রীর চিকিৎসার পিছনে খরচ করছেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কে হয় আপনার রোগী?
স্ত্রী।
কতদিন থেকে সমস্যা?
এটা কি হবে?
হুম,
তিন মাস হলো।
তিন মাস থেকে। কি সমস্যা?
এটা অবসান জলাই অবসান দিয়েছে, জলাই জলাই।
হুম, জলায়, জরায়ু তো সমস্যা, জলাই।
দেখো তো
আচ্ছা, কয় মাস থেকে ভর্তি হয়েছেন এখানে?
এখানে বারো চার তারিখে ভর্তি হয়েছি।
চার তারিখে ভর্তি হয়েছেন, আইসিইউতে এখনো আছেন।
হ্যাঁ
প্রতিদিন তো অনেক টাকা খরচ হয়, এগুলো সব এমপি দেয়?
হ্যাঁ হ্যাঁ। কিছু দেয়, কিছু নিজের হয়।
কিছু দেয়, কিছু নিজের। নিজের কিভাবে দিচ্ছেন?
হুম।
নিজের খরচগুলো কিভাবে চালাচ্ছেন?
আচ্ছা, নিজে মানে মন্ত্রী।
মন্ত্রী কিছু সহযোগিতা করছে।
হুম, এই তো ওটাই নিজে।
আচ্ছা আচ্ছা, আর ছেলে মেয়ে কিভাবে মারা গেল?
ওটা অবসান করে মারা গেছে।
আচ্ছা, ছোট থাকতে মারা গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন ডাক্তার কি বলছে কতদিন থাকতে হবে?
ডাক্তার কিছু তো পারে না।
বলতে পারছে না।
না।
আচ্ছা আচ্ছা, এই এই ওষুধগুলো নিছেন? এগুলো কি কি? এই যে দর্শক দেখছেন, এই ওষুধগুলো প্রতিদিন খাওয়াইতে হয়।
আচ্ছা আচ্ছা। আর কেউ আপনার বাসা থেকে কেউ আসে না দেখতে?
আছে নাকি?
কেউ আসেনি? আপনি একাই আছেন?
হুম।
আপনি কি খাওয়া দাওয়া করছেন এখানে?
ওই তো ভাত দেয়, ভাত খাই।
ভাত এখান থেকে যেগুলো দেয় এগুলোই খান?
হুম।
আচ্ছা আচ্ছা, অনেক কষ্টে জীবনযাপন করছেন। আর ওই যে হাতে দড়ি বাঁধে রাখছেন কি জন্য?
ওই যে ছিল বলে।
আচ্ছা, ওই নলটা ছেড়ে দিচ্ছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, আচ্ছা, এখন কি চিকিৎসা চালাতে আপনার সমস্যা হচ্ছে?
সমস্যা তো আছেই, হবেই হবেই তো।
সমস্যা হচ্ছেই। আচ্ছা আচ্ছা, খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি কারো কাছে কিছু সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, দর্শক দেখছেন এই আইসিইউতে ভর্তি হয়ে আছে, প্রায় কতদিন থেকে ভর্তি হয়ে আছে বললেন?
এটা চার তারিখে ভর্তি হয়েছি, আর সতেরোই আসবে।
চার তারিখে ভর্তি হয়েছে, আজকে চোদ্দ তারিখ, দশ দিন হয়ে গেল। এই চাচার কেউ নাই, ছেলে মেয়ে তিনজন ছিল, তিনজনেই মারা গেছে। খুব কষ্টে জীবনযাপন করছে। যে চিকিৎসার আইসিইউতে প্রচুর ব্যয়বহুল, এই সম্পূর্ণ খরচ নাকি আহ, কিছু এমপি দেয় এবং কিছু সহযোগিতা করে, সাহায্য নিয়েই চলে।
হয়।
আচ্ছা আচ্ছা। ও, আপনার স্ত্রী না? আচ্ছা। প্রতিদিন কত টাকা করে ওষুধ দিতে হয়?
কালকে নিয়ে আইছি পাঁচ হাজার, পাঁচ হাজার তাই পঁয়তাল্লিশশো, দুটার দাম পঁয়তাল্লিশ দিনে কত হয়?
পাঁচ হাজার, পঁয়তাল্লিশশো। আচ্ছা আচ্ছা, আজকের পঁয়তাল্লিশশো, দুই দিন মানে নয় হাজার।
নয় হাজার। কালকে কালকে আজকে নিয়ে এলাম সাড়ে চারশো,
কালকে এটা কত? সাড়ে চারশো।
সাড়ে চারশো আর চারশো।
আচ্ছা, সাড়ে চারশো এটা।
হুম।
দর্শক দেখছেন এই সাড়ে চারশো। আর এগুলো কত টাকা নিচ্ছে?
আর এটা
এগুলো সব মিলে প্রায় আজকে দুই তিন হাজার টাকার মতো খরচ হচ্ছে। কালকে নয় হাজার টাকা, তো অনেক টাকা ভাই।
হুম হুম।
সম্পূর্ণই দিয়েছে এমপি। আচ্ছা, অনেক টাকা খরচ হচ্ছে প্রতিদিন, যেটি বলছিল।
আরও কালকে লাগবে এটা, আরও পাঁচটা।
এটা কালকে লাগবে। এটার দাম কত টাকা?
হ্যাঁ, ওই তো বললে পঁয়তাল্লিশশো।
এটার দাম কত টাকা? পঁয়তাল্লিশশো। এটার দাম, একটার দাম পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, একটার দামে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে প্রথম যেদিন ভর্তি করছেন ওই দিন থেকেই আছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একাই আছেন? থাকছেন কোথায়, ঘুমাচ্ছেন কোথায়?
এই এখানে এখানে
এখানেই থাকেন। ওই যে হাতে নখ মারতেছে, ওটা ঠিক করে দেন।
এ ফটো ফটো তোলো।
আপনার নাম কি চাচা বলেন দেখি?
আমার নাম হলো মনসুর আলী।
মনসুর আলী।
হ্যাঁ,
ফুলবাড়ির কোথায় বাসা স্পষ্ট করে বলেন আর কি।
ফুলবাড়ি ছাড়ে দেওয়া লাগে, মাদলাহাট ছাড়ে ফুলবাড়ি হলো দশ কিলো, আর আমার বাড়ি যাওয়া হলো দেড় কিলো।
হ্যাঁ, দেড় কিলো, মানে এগারো কিলো ফুলবাড়ি থেকে।
এই তো, হ্যাঁ এগারো কিলো
আচ্ছা আচ্ছা, আপনার কি ফোন নাম্বার আছে?
আছে তো।
আচ্ছা আচ্ছা, দেখি। তো দর্শক, এই যে
হচ্ছে না, হচ্ছে না,
চাচার ফোন নাম্বারটি।
বুঝছিস না?
এই চাচা অনেক কষ্টে, ছেলে মেয়ে কেউ নাই, তিনজন ছেলে মেয়ে ছিল, সবাই মারা গেছে। এখন চাচিকে নিয়ে আইসিইউতে ভর্তি হয়েছে, চিকিৎসার খরচ চালাতে হিমশিম খাচ্ছে। কিছু সহযোগিতা করে এমপি মন্ত্রী, এই সহযোগিতা এবং মানুষ সহযোগিতা করে, এই সহযোগিতা নিয়েই তিনি চলছে।
হ্যাঁ
প্রত্যেক দিন প্রায় তিনি যেটি আমাদের আইডিয়া দিল, প্রত্যেক দিন প্রায় খরচ হচ্ছে সাত থেকে আট হাজার টাকা।
হ্যাঁ,
আইসিইউতে অবস্থান আছে। আমরা চাচার জন্য দোয়া করি যাতে চাচি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় ফিরতে পারে। আচ্ছা, পৃথিবীতে একেবারে বলা যায় এতিম আর কি, কেউ নাই, ছেলে মেয়ে থেকেও নাই, বাবা মা তো আগেই মারা গেছে না?
কেউ নেই, কেউ নেই। হ্যাঁ, উনসত্তর মারা।
আপনার ভাই বোন?
ভাই বোন আছে?
ভাই বোন আসেনি?
না, দেখতে আসেনি।
কিছু সহযোগিতা করে না?
না না না, কোনো কিচ্ছু না, যেটা সত্য সেটাই বলবো।
কিচ্ছু সহযোগিতা করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ কোনো সহযোগিতা করে না।
না,
আচ্ছা, আপনি কিছু বলতে চান নাকি সাধারণ মানুষের, দর্শকদের কিছু সহযোগিতা চাচ্ছেন আপনি?
কি বলবো, আমি চাচ্ছি তো।
আচ্ছা দর্শক, মানে কিছু সহযোগিতা চাচ্ছে, যদি আপনাদের কারো দেওয়ার মতো সাধ্য থাকে, দিতে চাচ্ছেন বা দেওয়ার মতো কারো মানুষ পাচ্ছেন না, আপনারা কিছু দিতে পারেন। আমরা যে নাম্বারটি দেখালাম এই নাম্বারটি চাচার, ওনার সাথে কথা বলে আপনারা কিছু ওনাকে সহযোগিতা করলে করতে পারেন।
দিনাজপুর জেলার ফুলবাড়ি থানার এই বৃদ্ধ, তার সন্তান নেই, তারা দুজনেই শুধু। এই বৃদ্ধ তার আত্মীয় স্বজনের কাছ থেকেও সাহায্য সহযোগিতা পাচ্ছেন না। এই যে বেডটি দেখছেন, সিসিইউটি দেখছেন, এটি দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল। আপনারা যারা ওনার কাছে সরাসরি সাহায্য সহযোগিতা পৌঁছে দিতে চান, তাহলে আপনাদের জানিয়ে রাখি, তিনি দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের সিসিইউ বিভাগের তিন নম্বর বেডে রয়েছেন। আপনারা অবশ্যই যার যার সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলেই এই বৃদ্ধ মহিলাটি সুস্থ হবেন আর বৃদ্ধটি তার স্ত্রীকে সুস্থ অবস্থায় ফিরে পাবেন। দর্শক, আমরা কি পারি না তাদের একটু সাহায্য সহযোগিতা করতে? যদি কেউ মোবাইলে ওনার সঙ্গে যোগাযোগ করতে চান, আমরা সেই মোবাইল নাম্বারটিও স্ক্রিনে এবং মুখে বলে দিয়েছি। আপনারা সরাসরি মোবাইলেও তাদের সঙ্গে কথা বলে কিভাবে সাহায্য করবেন সেই তথ্যটিও জেনে নিতে পারবেন। দর্শক, আমরা চাই এই বৃদ্ধ মহিলাটি সুস্থ হয়ে উঠুক, আবার তার স্বামীকে নিয়ে নিজের বাড়িতে ফিরে যেতে পারুক, সেই কামনাই করছি। আপনারাও এই দোয়াটি করবেন। সুপ্রিয় দর্শক, আমরা শুনেছি মানুষ মানুষের জন্য। এই যে বৃদ্ধটিকে দেখছেন, তিনি তার স্ত্রীর চিকিৎসা করছেন। তো মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আপনারা যদি ওনার কাছে মানে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে তিনি তার স্ত্রীর সুচিকিৎসা করতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।